হ্যালো বন্ধুরা, একটি ইনস্টাগ্রাম আপনারা কিভাবে ওপেন করবেন, চলুন একটি ইনস্টাগ্রাম কিভাবে আপনারা ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে স্ক্রিন ভিডিওতে দেখাবো যে আপনারা একটি ইনস্টাগ্রাম আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কীভাবে ক্রিয়েট করবেন। আপনি একটি ইনস্টাগ্রাম সঠিকভাবে ক্রিয়েট না করলে আপনি কিন্তু সেই পেজটি অর্থাৎ যে ইনস্টাগ্রামটা খুলছেন সেখান থেকে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না, অর্থাৎ আপনি কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো সঠিকভাবে এবং কি ঠিকঠাকভাবে আপনাদেরকে খুলতে হবে, খুলে আপনার একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করে ভিডিও ভাইরাল করবেন এবং কি সহজ আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেবো একটা ইনস্টাগ্রাম আপনারা কীভাবে ক্রিয়েট করবেন। সঠিকভাবে ক্রিয়েট করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশের বেল আইকনে অল প্রেস করে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা জাস্ট আপনাদের যে ইনস্টাগ্রাম আছে সেখানে কানেক্টিং করবেন, যা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করে দেবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখন একটি নাম্বার ভেরিফিকেশন করতে বলছে, আপনারা নাম্বার ভেরিফিকেশন করতে পারবেন, অর্থাৎ আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা একটি ইমেল দিয়ে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। তো সিম্পলি আমি এখানে একটি নাম্বার দিয়ে দেবো, চলুন। তো সিম্পলি আমি একটি নাম্বার দিয়ে দিয়েছি। তো নাম্বার দিয়ে দেওয়ার পরে নেক্সট করলাম, আপনারা নেক্সট করে নেবেন। যখনই নেক্সট করবেন তখন কিন্তু ছোট্ট করে আপনাদেরকে জাস্ট ওয়েট করতে হবে, কেন নেটওয়ার্ক খুবই স্লো। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছে log in to existing account এবং ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আমি অলরেডি নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চাই, তো জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে কনফার্মেশন কোড চাইবে, যে নাম্বারটা আপনারা ভেরিফিকেশন করতে চাইছেন সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো সেই ওটিপিটা নিয়ে এখানে জাস্ট সেন্ড করতে হবে এবং কি আপনাদেরকে পেস্ট করতে হবে। যখন হোয়াটসঅ্যাপে যাবেন সেই ওটিপিটা কিন্তু চলে এসেছে। এখানে কত দেখাচ্ছে, এখানে জাস্ট বাহাত্তর একত্রিশ উনসত্তর। জাস্ট আমি ওটিপিটা অলরেডি কপি করে নিয়েছি, এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। ওটিপিটা আমি জাস্ট কপি করে নিয়েছি, নিয়ে এখানে নেক্সট ক্লিক করব। আপনারা নেক্সট ক্লিক করবেন। এবারে আপনার ছটি অক্ষরের পাসওয়ার্ড তৈরি করতে পারেন আপনি নামে এবং আপনার সংখ্যায়। যেমন ধরুন আমি একটি পাসওয়ার্ড তৈরি করলাম, পাসওয়ার্ডটা আপনারা কী করবেন এখানে শো করে আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে নিতে পারেন এবং কি মনে রাখতে পারেন। জাস্ট নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের অলরেডি এখানে কী হবে, এখানে আপনাদেরকে ওপেন হবে। এবারে আপনাদেরকে ডেট সিলেক্ট করতে বলছে, যে কোনো আপনাদের এবারে আপনাদের যে ডেটটা সেই ডেট অনুযায়ী আপনারা কী করবেন এখানে দেবেন, ঠিক আছে। আমি এখানে সেট করে দেবো, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। যখনই নেক্সটে ক্লিক করব এখানে বলছে ফুল নেম, আপনারা একটি ফুল নেম দেবেন। যে পেজটি খুলবো সেই পেজের নাম আমি এখানে দেব।
আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। আপনারা জাস্ট নেক্সটে ক্লিক করবেন, এখানে I agree, already আপনার পেজটি ওপেন হয়ে গেছে। এবারে কি হবে, আপনারা জাস্ট এরকম এগ্রি ক্লিক করবেন। যখন এগ্রি ক্লিক করবেন তখন কিন্তু আপনার পেজটি পুরো সাকসেসফুল হবে এবং কি আপনার পেজটি খুলে যাবে, কোনো অসাধারণ, ঠিক আছে। আপনাদের বলছে অ্যাড এ প্রোফাইল পিকচার, আপনাদের জাস্ট একটি ফটো ক্রিয়েট করতে বলছে। আপনারা চাইলে এখান থেকে ফটো কি স্কিপ করে ফটো লাগাতে পারেন এবং কি আপনারা পরে লাগাতে পারেন। এবারে আপনারা যদি পরে লাগাতে চান তাহলে স্কিপে ক্লিক করবেন। নিচে স্কিপে যখন ক্লিক করবেন তখন আপনার পেজটি আপনাদেরকে অলরেডি এখানে হয়ে গেছে, ঠিক আছে। অফিসিয়াল ভিআইপি টেক, জাস্ট আপনার কিন্তু পেজটি তৈরি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু V I P tech, V I P tech official, এখানে অফিসিয়াল ভিআইপি টেক, জাস্ট আপনার পেজটি কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, এটি কিন্তু আপনাদেরকে এডিট প্রোফাইল, ঠিক আছে। জাস্ট এই যে edit profile create অ্যাবেট, create প্রোফাইলে যদি আপনারা যদি কমপ্লিট করতে চান আর যদি সঠিকভাবে, তাহলে আমার এই নেক্সট ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এক এই যে ইনস্টাগ্রামটা সঠিকভাবে সেট আপ কীভাবে করতে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।